বিপদ যখন আসে তখন চারদিক থেকেই আসে। এই জীবনে প্রথম কারো বাসায় এসে কিছু রান্না করলাম। নিজের বাসার সামনেই নায়িকা থাকে, কিন্তু তাকে নিয়ে কখনো সিনেমাই দেখা হয়নি। সিনেমাতে থাকা একজন আর্টিস্টকে নিজের পাশে বসে সিনেমা দেখার অনুভূতিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। সকাল 8টা বাজতে না বাজতে বাসার গ্যাস চলে গেছে, তাই চলে আসলাম পাশের বাসা থেকে চা বানাতে। ইদানিং এত এত খাওয়া দাওয়া হচ্ছে, স্বাস্থ্য বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকার কারণে আমার অর্গানিক স্লিমিং টিটা একদিনও মিস দিচ্ছি না। আমার এই অর্গানিক স্লিমিং টি খাওয়া নিয়ে অনেক আপুরা অনেক প্রশ্ন করেছিলেন, এই স্লিমিং টিটা কিভাবে বানাতে হয়, কিভাবে খেতে হয়। একদমই সোজা, জাস্ট একটু গরম পানির মধ্যে চায়ের গুঁড়াটা দিয়ে ভালো করে সিদ্ধ করেই হচ্ছে ছেঁকে নিলেই আমার চা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে জাস্ট আমি চাটা খেয়ে নিব। এটা আপনাকে এক মাসে 7 থেকে 8 কেজি ওজন কমাতে সাহায্য করবে। অতিরিক্ত খাওয়া দাওয়া করার কারণে শরীরে কোনো মেয়াদ চর্বি জমতে দিবে না। চাইলে আপনারাও কিন্তু খেতে পারেন এই অর্গানিক স্লিমিং টিটা। এটা নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই। যারা শরীরের অতিরিক্ত মেয়াদ চর্বি কমিয়ে নিজের শরীরটাকে ফিট রাখতে চান তারা এই অর্গানিক স্লিমিং টিটা খেতে পারেন। তার আগে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, আপুর কিছু সুন্দর সুন্দর ছবি। আমি যখনই আপুর বাসায় আসি তখনই আপুর এই সুন্দর ছবিগুলো দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। শুধু আপুর বাসায় কেন, যে কোনো বাসায় গেলেই আমি এত সুন্দর ফ্রেম দেখলেই শুধু বসে বসে ছবি দেখতে থাকি। ছবি ফ্রেম বের করা আমার খুবই পছন্দের, কিন্তু এই কাজটা আমি আমার বাসায় করতে পারি না, কারণ আম্মুর টোটালি নিষেধ, মানে বাসায় নাকি ফেরেস্তা আসে না। যাই হোক, তারপরে আমি আমার স্লিমিং টিটা খেয়ে নিচ্ছি আপুর সাথে গল্প করতে করতেই। আপনারা যারা আমার এই অর্গানিক স্লিমিং টিটা নিতে চান তাদের জন্য আমি উপরে ভাইয়াদের পেজ লিঙ্কটা দিয়ে দিব, চাইলে নিয়ে নিতে পারেন। তারপরে আমরা সবাই মিলে একসাথে রেডি হয়ে নিলাম। বিন্দু মাসিও চলে আসছে আমাদের সাথে যাওয়ার জন্য। আজকে আমরা সবাই মিলে প্ল্যান করলাম একটু মুভি দেখতে যাব। আর মুভি দেখতে কাকে নিয়ে যাব, স্পেশাল মানুষটাকেও আপনাদের সাথে শেয়ার করি। সামনের বাসায় থাকা আপুটাও হচ্ছে জঙ্গলি মুভির একজন আর্টিস্ট, মানে জঙ্গলি মুভিতে উনিও একটা সিনে হচ্ছে অভিনয় করেছে। তাই ভাবলাম মুভিতে থাকা একজন আর্টিস্টও যদি নিজের পাশে বসে থাকে তাহলে হয়তো অনেক বেশি স্পেশাল লাগবে মুভিটা, তাই আপুকেও নিয়ে নিলাম। আর ম্যাডামের জুতার তাক দেখেন, ম্যাডামও আমার মতো জুতা অনেক বেশি পছন্দ করে। যাই হোক, আমরা তিনজন মিলেই চলে যাচ্ছি মুভি দেখার জন্য, সাথে কিন্তু আরো দুইজন আছে। এই তো রাস্তায় বের হওয়ার সাথে সাথেই হচ্ছে জ্যাম শুরু হয়ে গেছে। আর আরেকজন স্পেশাল মানুষ হচ্ছে শাওন সাহেব। যাই হোক, আমরা দুজন একসাথে বসে গেলাম, পাশে আমার কাজিনও আছে। আর এই দেখেন দুষ্টু বিন্দু মাসি শুধু আমাদেরকে ডিস্টার্ব করতেছে। আমার জামাইয়ের সাথে সে কি পরিমাণ যে ফ্ল্যাট করে, মানে দুইজনই হচ্ছে দুজনের সাথে ফ্ল্যাট করতে থাকে। তারা দুজন একসাথে হলে অনেক বেশি মজা হয়। যাই হোক, কি আর করার। তারপরে হচ্ছে আমরা যাচ্ছি আর একটু পরপর জ্যামে পড়ে যাচ্ছি, আর আমাদের সাথে তাদের সাথে মুখোমুখি হয়ে যাচ্ছে। আপু এত ভালো একজন মানুষ, মানে সবার সাথে সে অনেক নর্মালি হচ্ছে মিশে যায়। এই দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন, তার হাসিটা দেখে মনে হচ্ছে সে এত বড় একজন আর্টিস্ট, সে খুব নর্মাল ভাবেই চলাফেরা করতে পছন্দ করে। যাই হোক, তারপরে অনেক জ্যামজট ঠেলেই হচ্ছে আমরা চলে আসলাম হলে। মানে বলতে পারেন আমরা দৌড়াতে দৌড়াতে এসেছি, অলরেডি আমাদের দেরি হয়ে গেছে। আর আজকে আমরা এসেছি ধানমন্ডি সীমান্ত স্কোয়ারে মুভি দেখার জন্য। ফাইনালি আমাদের মুভি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আমরা কিছু পার্ট হচ্ছে পাইও নাই। আর মুভিটা যে এত সুন্দর হবে আমরা কিন্তু একদমই আশা করিনি। যদিও আপু আমাকে বারবার বলেছিল টিস্যু নিয়ে নাও কান্না করার জন্য, কিন্তু আমি একদমই প্রস্তুত ছিলাম না যে এতটা কান্না করা লাগবে। মুভির প্রথম থেকেই আমরা কান্না করতে করতে শেষ। আর এখন হচ্ছে আপুর পার্ট চলে এসেছে। বড় পর্দায় যে মানুষটাকে দেখা যাচ্ছে সেই মানুষটা আমার পাশে বসে আছে। ব্যাপারটা কত ভালো লাগতেছে না? আমি তো খুবই এক্সাইটেড। যাই হোক, তারপরে হচ্ছে একটুখানি দেখার পর আমি বারবার আপুর দিকে তাকাচ্ছিলাম যে আপুকে এতটা সুন্দর লেগেছে। আচ্ছা যাই হোক, একটা রিভিউ দিই। যারা এখনো জঙ্গলি মুভি দেখেননি তারা অবশ্যই কিন্তু জঙ্গলি মুভিটা দেখবেন। এত সামাজিক একটা মুভি, পরিবার নিয়ে দেখার মতো, আমার মনে হয় খুবই ভালো একটা মুভি। যাই হোক, এই দেখেন আমরা সিরিয়ালে সবাই সমানে কান্না করতেছি, আর কি আর করার, মুভি দেখতেছি আর কানতেছি, চোখের পানি মুছতেছি। বিন্দু মাসি তো সমানে কান্না করতেছে। আর এদিকে আমার অবস্থা দেখেন, চারদিকে সবার ভিডিও করতেছি ঠিকই, কিন্তু আমি নিজে চোখের পানি মুছতে মুছতে মনে হয় টিস্যু সব শেষ করে ফেলেছি। এই তো আমাদের ফাইনালি মুভি দেখা শেষ, এখন হচ্ছে আমরা বের হয়ে যাব। আজকে মুভি দেখে শাওন সাহেবও কান্না করেছে, তার চোখ টোক ফুলে একাকার অবস্থা। তারপর আমরা বাইরে চলে আসলাম। আর মুভিটা এত সুন্দর ছিল, আমার ফার্স্ট টার্গেট ছিল হচ্ছে বরবাদ দেখার, কিন্তু আপুর কারণেই হচ্ছে জঙ্গলিটা আগে দেখা হয়ে গেছে। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।